আরশিয়া এই আইডি থেকে আপনি লিখেছেন দেবর আর ভাসুরের সামনে কতটুকু পর্দা করতে হবে দেবরং দেবরং ভাসুরের সামনে শতভাগ পর্দা করতে হবে একজন আনন অপরিচিত মানুষের সামনে যতটা পর্দা করতে হবে এখানে ততটা বরং তার চাইতে বেশি পর্দা করতে হবে কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হেলা রসুল ভাসুর দেবর সম্পর্কে আপনি কি বলেন এবং পুরুষের বেলায় শালি সম্পর্কে আপনি কি বলেন তখন নবী সদসালাম বলেছেন যে আল হাম্বু আল দেবর এবং ভাসুর এদেরকে তো মৃত্যুকে যেরকম মানুষ ভয় পায় তাদেরকে তো সেরকম ভয় পেতে হবে অর্থাৎ তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলতে হবে নিজেদের ফেতনায় পতিত হওয়ার যে ভয় আছে সেই জায়গা থেকে ঠিক একইভাবে পুরুষের জন্য শ্যালিকা থেকে এরকম দূরত্ব বজায় রেখে চলতে হবে মৃত্যু থেকে যেরকম মানুষ দূরত্ব বজায় রাখে এখান থেকে বোঝা গেল যে সাধারণ যে মানুষজন আছে তাদের সাথে আমাদের যে উঠা বসা আছে তাদের সাথে যে আমাদের চলাফেরা আছে সেই চলাফেরাটা ক্ষেত্রে আমরা যতটা সতর্ক অপরদার বিদ্যায় আমরা যতটা কনসার্ন আছি এখানে আরেকটু বেশি আমাদেরকে দায়িত্বশীল হতে হবে কারণ এখানে ভয়টা আরও বেশি